سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك

সারদার হবে তুমি सरदार হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি হবে তুমি হবে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে বিশ্বনবী হাজার সালাম হে নবী রাসূল আল্লাহ তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে আধারে ডুবেছিল ছিল যখন সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন

দেখালে তুমি আলো দেখালে তুমি আলো দেখালে আহ ভরাতে তুমি সরকার হবে তুমি सरदार হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি তার হবে তুমি তার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা হাসুরে মিজানে কঠিন সে পুলসিরাতে হাসুরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে জানাতে যেতে আশা সেদিনও তোমার সাথে জানাতে যেতে আশা সেদিনও তোমার সাথে তুমি পার করে নিও কেয়ামতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবি বাল্লা হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবি বাল্লা তোমায় হাজার সাল नबी रसूल अल्लाह तुम सरदार हबे तुम सरदार हबे आदालत ए आखिरत ए पपीरा मुक्ति पावे शोध तो पर शफायत ए तुम सरदार हबे तुम सरदार हबे आदालत ए आखिरत